দেখো, তোমাদের গত যে ভিডিওটা দিছি ওটা ছিল প্রথম solve class, এটা হলো দ্বিতীয় solve class. তো তোমরা যারা প্রথম solve class ও প্রশ্নগুলা দেখতে চাও সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখিও, ক্লিক করে ওর ভিতরে 5টা প্রশ্ন এবং হচ্ছে প্রথম solve ক্লাসের লিং দেওয়া আছে, ওটার ভিতরে ঢুকে তোমরা হচ্ছে প্রথম solve ক্লাসটা নিয়ে নিবা। এটা হচ্ছে দ্বিতীয়। তো 2 নম্বর সৃজনশীলটা আমি এখন রাখলাম না এই কারণে, এটা তোমাদের আমি ক্লাসে করে দিয়েছি, ওটা একটা বোর্ড কোশ্চেন ছিল, তোমরা বোর্ডে দেখলে ওটা পারবা। তো তৃতীয় প্রশ্নটা যদিও বোর্ড প্রশ্ন, তারপরে একটু তোমাদের কাছে এলোমেলো লাগতেই পারে, এই জন্য আমার কি এটা করে দেওয়া। তো আমি দেখো আগে এটা উদ্দীপক করে দিই, x equal √5 plus √2 divided 3, y equal √5 minus √2 হয়, তাহলে 3xy 9x square plus y square কত, এটা নির্ণয় করতে বলছে। তো দেখো এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি কি পাই, এখানে তো 3xy ঠিক আছে, তারপরে দেখো এই অংশটাকে যদি ভাঙাই 9x square plus ওয়াইকে যদি ভাঙাই তাহলে আমরা পাবো 3x দিয়ে তার উপরে 2 আর এখানে ওয়াইয়ের উপর 2, তাহলে এটা কিন্তু একটা কি হবে, সূত্র হবে। তাহলে অর্থাৎ আমাদের উদ্দীপক থেকে যেভাবেই হোক 3x এর মানটা বের করতে হবে এবং স্কোয়ার বি স্কোয়ার সূত্রের দিকে পড়লে 3x plus Y এরকম একটা মান আমার প্রয়োজন পড়বে। তো এরকম একটা মান লাগবে, সেহেতু আমাদের এই অংশগুলো আগে বের করে নিতে হবে। তো এই যে উদ্দীপকগুলো দেওয়া আছে এই উদ্দীপকগুলো দিয়ে আমি হচ্ছে এই প্রশ্নটার সমাধান করে দিব। তো তোমরা মনোযোগ সহকারে দেখো। তো 3 নম্বর সৃজনশীলের জন্য যেটা আর কি দেওয়া আছে সেটা লিখে নিই। প্রথমে দেওয়া আছে x equal √5 plus √2 divided 3, এটা দেওয়া ছিল। তো তোমরা দেখো যে 3টা এখানে ভাগ, এদিকে আসলে গুণ হয়ে যাবে, মানে 3x equal √5 plus √2, এটা হলো 1 নং সমীকরণ। আবার y equal দেওয়া ছিল √5 মাইনাস √2, এটা তো আর করার কিছু নাই, এই জন্য দুটো 2 নং সমীকরণ। তাহলে 1 আর 2 আমরা যোগ করব। দেখো অতএব 1 প্লাস 2 যদি দেই, তো একের বামে ছিল 3x plus 2 এর বামে হচ্ছে y, তো বামেরগুলো বামে যোগ করলাম, এবার ডানেরগুলো ডানে যোগ। তো 3x এর মান হচ্ছিল √5 প্লাস √2, প্লাস করে দিলাম, আর y এর মান হচ্ছে √5 মাইনাস √2, তো এটা কেটে দিলাম। তাহলে এখানে আমাদের মান দাঁড়ালো হচ্ছে 2√5। তো এখন কার মান 2√5 হইল? 3x plus Y এর মান 2√5। একটু আগে আমি তোমাদের দেখাইছি যে এখানে এই যে মানটা আমাদের এরকম লাগবে, দেখো এরকম পেয়ে গেছি।
তাহলে এখন আমরা আবার পরবর্তী অঙ্কতে প্রদত্ত রাশিতে চলে যাই। যে প্রদত্ত রাশি যা বলছে সেটা হচ্ছে 3xy 9x square plus y square, এটা ছিল প্রদত্ত রাশি। তো এটা আমরা সমাধান করব। 3x into Y লিখতে পারি, আর এখানে এই 9x স্কোয়ারকে 3x লিখে তার উপর 2, এখানে ওয়াই এর উপর 2 দিয়ে ভাঙ্গায় নিতে পারি। এখন তোমরা একটু লক্ষ্য রাখো যে 3x এর মানটা আমরা উপরে বের করে ফেলছি, দেখো এর মানটা বের করে ফেলছি √5 প্লাস √2, এবং ওয়াই এর মানটা √5 মাইনাস √2, এই সবগুলো মান আমরা এখানে বসাই দিব। এর মান হচ্ছে √5 প্লাস √2 ইন্টু ওয়াই এর মান √5 মাইনাস √2, এটা দিয়ে দিলাম ইন্টু, আর এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আকার ধারণ করছে, তো এখানে আমরা সূত্রটা এখানে লিখে দিব। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus 2ab, এটা সূত্র আমাদের ছিল। তো আমরা এখন দেখো এটা a plus b into a minus b সূত্র আকার হয়ে গেছে, সেহেতু আমরা এটাকে লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে লিখে দিলাম ইন্টু, তো এটার মানটা কত পাইছি আমরা, এটার মানটা 3x plus Y, এর মান 2 √5 আমরা পেয়ে গেছিলাম। দেখো এখানে এই 3x plus y 2 √5, তো এখন মাইনাস 2 এর 2 3x into Y, তো 3x into Y এর মানটা একই রকম করে আমরা বসাইতে পারবো এখানে √5 plus 2 into √5 minus √2, তাহলে কাজ করে নিলাম। এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলে এরকম হয়, এই রুটে রুটে কাটা যাবে, এটা হবে ইন্টু, আর এটাতে দেখো দুইয়ের উপরে রুট করে দিই তাহলে কত হবে 4, আর পাঁচের উপরে রুট, সরি দুইয়ের উপরে 2 মানে 4, আর রুটে 2 এ কাটা গিয়ে 5 হবে, মাইনাস দুইয়ের 2, আর এটাতে গুণ করলে ওই একই রকম স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকার ধারণ করে। আর এখানে হচ্ছে 3 ইন্টু, এটা হচ্ছে 20 মাইনাস 2 ইন্টু, এখানে কাজ করলে 5 মাইনাস 2, মানে আমরা এটা কেটে দিয়ে কাজ করে দিলাম। এখন আমাদের যা করতে হবে 3 ইন্টু এটা হচ্ছে 20 মাইনাস, এখানে কাজ করলে পাবো 3, এটা মাইনাস যেহেতু 3 দুগুণ 6, তাহলে 3 ইন্টু এটা কাজ করলে আমাদের হচ্ছে 14, 6 বাদ দিলে তো এখানে যদি কাজ করি তাহলে হচ্ছে 42। এটাই হলো আমাদের প্রশ্নটার আনসার। তো আশা করি এতটুকু বুঝতে পারছো।
এখন পরবর্তী যে প্রশ্নটা, যে 4 আর 5, তো এই 4 নম্বরটা করে দেওয়া প্রয়োজন বোধ মনে করতেছি। তো 5 নাম্বারটা তোমরা পারবা। 5 নাম্বারটা তোমাদের আমি ক্লাসেও দেখাইছি, যে এখানে এল এম কমন নিয়ে নিলে তোমাদের যে গত 2 নম্বর প্রশ্নটার মতোই এই প্রশ্নটা, যে 2 নম্বর সৃজনশীলটা যে ছিল অনুরূপ সৃজনশীল এটা। তাই আমি এখানে 4 নম্বর প্রশ্নটা এখন সলভ করব। তো এবার আসি 4 নম্বর সৃজনশীলে, a plus b equal x square plus b square equal y, এবং খ নম্বর জন্য প্রশ্নটা করা হয়েছে যদি a cube plus b cube equal z হয় তবে প্রমাণ করো যে x cube plus 2 z divided x y equal 3। তো এখানে আমাদের দেখো কার মানটা লাগবে, এক্স এর মানটা, এই এক্স এর মান এখানে এ প্লাস বি দেওয়া আছে, এবং আর কার মান লাগবে, এই ওয়াই এর মানটা, a square plus b square. তারপরে দেখো কার মান লাগবে, জেড এর মান। তো এখানে জেড এর মানটা এই দেখায় দেওয়া a cube plus b cube। তাহলে প্রত্যেকটা মান আমরা লিখে নিই এক্স ওয়াই জেড, তারপরে আমরা লেফট সাইড দিয়ে রাইট সাইডটা বের করার চেষ্টা করব। তো আমি সবগুলো লিখে নিই, এটা 4-এর জন্য খ, যা যা দেওয়া আছে সব লিখে নিব। তো এখানে দেওয়া আছে a plus b equal x, এবং আরও দেওয়া আছে square b square equal y, এবং প্রশ্নতে বলছে যে a cube b cube equal z, এটা বলছে। এখন বাম পক্ষটা আমার এরকম ছিল x cube plus 2 z x y, এইটা দিয়ে আমাদের প্রমাণ করতে হবে 3। প্রশ্নটা আবার দেখাইনি, এই দেখো এটা দিয়ে বের করতে হবে 3। তো যা যা দেওয়া ছিল এক্স ওয়াই জেড সবগুলো মান আমরা লিখে নিলাম, এবার কাজ করব। তো এখানে এক্স কিউব বলতে বোঝাচ্ছে এক্স এর যে মানটা এখানে আমরা পাবো এ প্লাস বি, এক্স এর পরিবর্তে এ প্লাস বি বসাই দিব এখানে। দেখো এখানে এ প্লাস বি, তারপরে কি দিয়ে দিলাম, তারপরে কিউবটা দিয়ে দিলাম, প্লাস 2 ইন্টু জেড এর মান কত, এই তো এখানে একটু আগে আমরা জেড এর মানটা লিখে নিছি এ প্লাস বি কিউব, তাহলে এখানে 2 এর 2 ছিল জেড এর মান a cube plus b cube, নিচে রয়ে গেল এক্স ওয়াই। তো নিচের এক্স ওয়াইকে আমরা কখনোই নষ্ট করবো না, এটা এইভাবে রেখে দিব আর এগুলা কাজ করে নেব। এটাকে কাজ করলে এরকম সূত্র হয় a cube plus 3 square b plus 3 a b square plus b cube plus, এখানে 2 দ্বারা দুটো গুণন করে দিই, 2 a cube plus 2 b cube. তো এখন দেখো এখান থেকে আমরা যে অঙ্কটা তোমাদের বোর্ড বইয়ের যে 7 নম্বর অঙ্কটা করে দিছি, তোমরা 7 নম্বর অঙ্কটা দেখলেই আশা করি এটা বুঝতে পারবা। তো এটা দিয়ে আমাদের আনসারগুলো আসবে এরকম, এটা দিয়ে 3xy এরকম একটা আনসার আসবে, নিচে হচ্ছে xy, তাহলে xy xy কাটা যাবে, তাহলে আমার আনসার পাবো কি 3। তো একটা বিশেষ দ্রষ্টব্য সেটা হলো আমি প্রশ্নটাতে এই নিচে এখানে xy দিয়ে দিছি, এখানে xy এর পরিবর্তে এখানে এবি হবে, এবি দিলে তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়। তাহলে এটা কাজ করে এখানে পাবো এ, এটা হলো বি, আর প্রত্যেকটার নিচে এবি থাকবে, এবি থাকবে, পরে এবি এবি কেটে দিয়ে আমাদের হচ্ছে আনসার 3 বের করব। তো এতটুকু ছিল আনসার। তো বাকি অঙ্কগুলো তোমরা পারবা ইনশাল্লাহ। 5 নম্বর সৃজনশীলটাও তোমাদের অনুরূপ, আমি তারপরে একটু ভাঙ্গাই দেওয়ার চেষ্টা করতেছি। তো এটাকে একটু ভাঙ্গাই দেওয়ার চেষ্টা করি, এটা 4 ঠিক আছে, এই দুইটা অংশ থেকে আমাদের কমন যাবে এল আর হচ্ছে এম, তাহলে কি থাকবে L square plus M square থাকবে। তো আমরা উদ্দীপক দিয়ে যে উদ্দীপক এই যে উদ্দীপক এগুলাকে ভাঙ্গানোর পরে এল এম এর মানটা বের করতে পারবো। এল স্কোয়ার প্লাস এম স্কোয়ারের মান বসাই দিয়ে কাজ করলে আমাদের এই আনসারটা পেয়ে যাব। তো আজকে এই পর্যন্তই। তো আশা করি প্রত্যেকে ক্লাসটা বোঝার চেষ্টা করছেন। পরবর্তীতে অন্য কোনো ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।